হি হি হি, আপনাকে আর কি বলবো, আপনারা তো সবাই আমার চেনেন। এই যে যার প্রোফাইল থেকে আমায় দেখছে, এই যে এই চ্যানেলে এই এই মানুষটা, এই Doel's Diary যে আপনার সঙ্গে কথা বলে, ভিডিও দেয়, সে আমাকে কতগুলো করে দিনে খায় জানেন? বাবা, চাই একবারে চার পাঁচটা আমার সব ফ্যামিলির লোককে নষ্ট করে দিল গো। সবাইকে পেটে ঢোকাবে আর পটি দিয়ে বের করে দেবে। আমাদেরকে একটু সমান থাকবে নে, আমরা তো বিস্কুট। আপনারা সবাই যদি এইভাবে খেয়ে নেন তাহলে কি হবে? আমি হলুম কি বিস্কুটের মহারাজা, আমি সব চায়ের সঙ্গেই যাই, আর এই চায়ের দোকানে আমাকে পেয়েই যাবে। কিন্তু এই এনার ফ্যামিলির লোকেরা আমাকে যে কতগুলো করে খায়, মানে আমাদের ফ্যামিলির লোক সব শেষ হতে চলেছে এই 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 পাবলিকটার জন্যে। ওর বাড়ির লোকও বলে অতগুলো করে খাস নে, কিন্তু ও সেই লুকিয়ে চুরিয়ে হলেও আমার ফ্যামিলির লোককে রোজ ছটা করে আটটা করে খাবে। তাহলে আপনারাই বলেন, খান ঠিক আছে, কিন্তু এতগুলো করে আমার ফ্যামিলির লোক একদিনে উধাও হয়ে গেলে আমার কি হবে? আপনারাই বলেন। আমি তো সামান্য বিস্কুট, এই এতগুলো মেম্বার আমি একদিনে কি করে জোগাড় করব? হুম, আর এই ফ্যামিলির লোকগুলো তবু কম খায়। আর এই এই যে Doel's Diary, ইনি যে কত করে খান তার আপনারে গুণে বলা চাইব না, যাই বলেন আর তাই বলেন, এনারা একটু বারণ করেন, এতগুলো করে বিস্কিট খেলে হয় না, আমাশা হবে, কোষ্ঠকাঠিন্য হবে। এরা তো বোঝে না আর কি পৃথিবীতে কিছু খাবার নাই। যাই খিদে পেল অমনি একটা করে টুকুস, আবার সকালে চা, আবার বিকালে চা, দুবার যদি চারটে করে কেউ আমার ফ্যামিলির লোক নষ্ট করে, তাহলে আমি কোথা থেকে ফ্যামিলি অত জোগাড় করব বলেন? তাহলে এনার একটু বোঝা, ইনি বোঝেন নে, বোঝেন নে, কি আর কম, সবই দুঃখের ব্যাপার। আপনারা একটু কমেন্ট ওনারে জানান যে বিস্কুট যেন একটু কম করে খায়, যতই খিদে পাক এত কিছু আছে, দুটো শুকনো মুড়ি খা না, আমার এই খাবেন উনি। হুম, কি আর কমু।